ধন্যবাদ। আপনাদের বেশিক্ষণ আর ধৈর্যচ্যুতি আমরা ঘটাবো না, প্রায় আলোচনা শেষ। এখন আপনাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় প্রধান আলোচক ডক্টর ইকবাল বাহার, সম্মানীয় সহকারী রেজিস্ট্রার, মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আপনাদের মাঝে প্রাণবন্ত আলোচনা নিয়ে আসছেন। ধন্যবাদ।
শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ছিলেন, মাননীয় সংসদ সদস্য সখীপুর বাসাইল থেকে নির্বাচিত জনাব অনুপম শাহজাহান জয়। তার ব্যস্ততার কারণে তিনি আসতে পারেননি, তিনি একজন প্রতিনিধি পাঠিয়েছেন, সম্মানিত প্রতিনিধি জনাব আব্দুর রহিম আহমেদ, বাসাইল উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক মণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। বাসাইলের এই প্রত্যন্ত গ্রামে আজ উদ্বোধন হলো একটি ইংরেজি নির্ভর স্কুল। আমি বলতে চাচ্ছি না ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়ামের ব্যাপকতা অন্যরকম, হয়তো বা ইংরেজি দিয়ে শুরু করবে এই স্কুল। এই এলাকার মানুষের শিক্ষা সেবা নিয়ে বহুদূর যাবে, এটাই আমাদের প্রত্যাশা। কাশিল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন, এই এলাকার অনেক অভিভাবক বাসা ভাড়া করে শহরে থাকেন, টাঙ্গাইল শহরে, শুধুমাত্র ছেলে মেয়েদের পড়ালেখা করানোর জন্য। আমরা চাই এই অঞ্চলে গুণগত মানসম্পন্ন সুন্দর সুন্দর স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা সেবায় অত্র অঞ্চলের ছেলেমেয়েরা বিকশিত হবে, জাতীয় পর্যায়ের প্রতিটি শাখায়, প্রতিটি সেক্টরে তারা অনবদ্য অবদান রাখবে। আমরা জানি 1971 সালের একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয়েছে আমাদের এই আজকের বাংলাদেশ, যেখানে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। একটি লক্ষ্য ছিল দেশকে শোষণ মুক্ত, অসাম্প্রদায়িক চেতনার সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার। আমরা প্রায় স্বাধীনতার 45 বছরে চলে এসেছি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা কম বেশি অনুধাবন করতে পারছি যে শিক্ষা নিয়ে বাংলাদেশ বহুদূর এগিয়ে। আমাদের যারা এখানে মুরব্বী আছেন, যারা ৭১ দেখেছেন, যুদ্ধ করেছেন, তারা ভালো জানেন তাদের সময় এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা কি ছিল। স্বাধীনতোত্তর বাংলাদেশে, বিশেষ করে বর্তমান সরকারের এই সময়টাতে শিক্ষা কোন পর্যায়ে উন্নীত হয়েছে। আমার মনে পড়ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেশে প্রত্যাবর্তন করছিলেন দিল্লির পালাম বিমানবন্দর হয়ে, তিনি আবেগ আপ্লুতভাবে বক্তব্যের এক জায়গায় বলেছিলেন, কবিগুরুর সেই বাণী আজ মিথ্যে প্রমাণিত হয়েছে, আমার দেশের মানুষ আজ মানুষ হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে। কবিগুরু খুব আক্ষেপ করে লিখেছিলেন, 7 কোটি বাঙালি রে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই দেশ, এদেশের মানুষ প্রমাণ করেছে আমরা মানুষ হয়েছি। সেই মানুষ হওয়ার প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে, আরো সমুন্নত করতে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে হবে। আর সেই প্রক্রিয়ায় অংশ নিয়েছে ফাইভ স্টার শিক্ষা পরিবার। ফাইভ স্টার শিক্ষা পরিবারকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি 1952 সালে 21 ফেব্রুয়ারিতে আমার বাংলার ভাইয়েরা বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের ভাষার অধিকার এনে দিয়েছেন, যা আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। যারা আজ আমাদের মাঝে নেই, আমাদেরকে ভাষার অধিকার দিয়েছেন, তাদেরকেও গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনাদের উদ্দেশ্যে আমি একটুখানি বলতে চাই, যারা ইংরেজি চর্চা করবেন বা করেন, তাদের পেছন থেকে হয়তো কেউ ইংরেজি না শেখার জন্য কোনো ধরনের কথা বলতে পারেন। আসলে ইংরেজি শেখা বাংলাকে অসম্মান করা নয়। এখন বিশ্বায়নের যুগ, বিশ্বায়নের এই যুগে আমাদেরকে টিকে থাকতে হলে সারা পৃথিবীর সকল জাতির সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হতে চাইলে অবশ্যই আমাদেরকে আন্তর্জাতিক একটি ভাষা অবশ্যই রপ্ত করতে হবে। আর সেটা এই মুহূর্তে ইংরেজির বিকল্প বলে আমাদের সামনে কিছু নেই। আপনারা জানেন তথ্য প্রযুক্তির উন্নয়ন। আমার মনে হয় না এখানে যারা আছেন, এই ক্ষুদে শিক্ষার্থী সহই সবাই অন্তত ইন্টারনেটের খোঁজখবর রাখেন। ঘরে ঘরে ইন্টারনেট সেবা পৌঁছে যাবে হয়তো শীঘ্রই। সেই ইন্টারনেটের ভাষা খুঁজে দেখেন ইংরেজি। ইংরেজির কোনো বিকল্প আমরা আপাতত এখন দেখছি না, কিন্তু সেই জায়গায় অবশ্যই আমরা আমাদের মায়ের ভাষা বাংলাকে কখনোই ছোট করে দেখব না। বাংলারও সুন্দর অনুশীলন প্রয়োজন। আমরা পরিশীলিত বা মান বাংলার চর্চা করব। বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের মানুষের মধ্যে আঞ্চলিক ভাষা রয়েছে, কিন্তু আমরা যখন জাতীয় পর্যায়ে বাংলা নিয়ে কথা বলবো, যে কোনো বক্তব্য উপস্থাপন করব, অবশ্যই বাংলাকে অগ্রাধিকার দেব, সর্বোচ্চ অগ্রাধিকার দেব। আমি চাই বাংলার সুপ্রতিষ্ঠা, সাথে সাথে বাঙালির সুপ্রতিষ্ঠা, বাঙালিত্বের সুপ্রতিষ্ঠা। সেই সুন্দর বাঙালিপনা নিয়ে, বাংলা নিয়ে আমরা এই বিশ্বায়নের যুগে ইংরেজি কিংবা অন্যান্য ভাষা শিখেও সকলের সাথে প্রতিযোগিতায় শুধু টিকে থাকা নয়, সম্মানজনক অবস্থায় থাকার জন্য তৈরি, যা এই বাসাইলের একটি গ্রাম থেকে হতে পারে একটি সূচনা। নির্মল শিক্ষা, বিনোদনের মাধ্যমে শিক্ষা, যা আমাদেরকে একটি আলোকিত ভবিষ্যৎ এনে দেবে। নিশ্চয়ই সবার অনেক গরম করছে, আমি আর কথা বাড়াবো না। সবাইকে আবারও আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফাইভ স্টার শিক্ষা পরিবারের সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।